ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ষষ্ঠ খণ্ড হইতে পাঠ। কেউ মানেন একাদশী, কেউ মানেন অষ্টমী, তান্ত্রিকেরা মানেন অমাবস্যা, আমরা মানি পূর্ণিমা। অবশ্য সব তিথিতেই জগতের বড় বড় লোক জন্মেছেন, সুতরাং কোনো মহাপুরুষের জন্মতিথি বলেই পূর্ণিমাকে মানতে বলছি তা নয়। পূর্ণিমাতে বুদ্ধ, শঙ্কর, চৈতন্য ও নানক প্রভৃতি অদ্ভুত জগৎগুরুর আবির্ভাব হয়েছিল, কিন্তু তার জন্য নয়। পূর্ণিমার অপরূপ জ্যোৎস্নায় চিত্তের রূঢ়তা অপসারিত হয়, প্রাণ প্রেমময় হয়। সকল বিশ্ববাসীকে নিয়ে একসাথে বিশ্বনিয়ন্তাকে দর্শনের জন্য ব্যাকুলতা হয়। এই জন্যই পূর্ণিমা তিথি সমবেত উপাসনার সর্বশ্রেষ্ঠ তিথি বলে আমি মনে করি। পূর্ণিমায় লক্ষ্মী মানে সৌভাগ্য, অর্থাৎ অন্তরের প্রফুল্লতা যেন ষোলো কলায় বিকশিত হয়। তাই পূর্ণিমা তিথি সমাদরণীয়। হরিওঁ।